নমস্কার, প্রোগ্রেসিভ আর্ট কলেজের তরফ থেকে একটা ছোট্ট ওয়ার্কশপের ঘোষণা। আজকে আমরা একটা ওয়ার্কশপ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আলপনার ওয়ার্কশপ। দেখুন, আলপনা সম্পর্কে আমাদের একেবারে ছোটোবেলা থেকে একটা ধারণা থাকে যে বাড়িতে লক্ষ্মী পুজো বা এই সমস্ত পুজো টুজোর সময় মায়েরা চাল বাটা, ছোট্ট বাটি এবং আঙুলে ন্যাকড়া নিয়ে আলপনা দেয়। আমরা আলপনা বলতে সেটা বুঝি। তারপরে বর্তমানে এখন দেখি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ছেলেমেয়েরা বিভিন্ন বিষয়ের ওপরে, যেমন পাঞ্জাবির ওপরে, সরার ওপরে, ঘটের ওপরে ইত্যাদিভাবে আলপনা করে। কিন্তু এই আলপনা যে আমরা করি, এই আলপনাটা আমরা না একটা ওপরের স্তরে আলপনা নিয়ে আলোচনা করি বা আলপনার কাজকর্ম করি, কিন্তু আলপনার একটা গভীর ইতিহাস আছে, একটা খুব পুরনো ইতিহাস আছে। সেই ইতিহাসটা কি? আসলে আলপনা বিষয়টা কি? রবীন্দ্র যুগের আলপনা কীরকমভাবে হয় বা কীরকমভাবে হতো? কারণ রবীন্দ্রনাথ আলপনা নিয়ে তার ব্যাপক ফ্যাসিনেশন ছিল এবং শান্তিনিকেতনে দীর্ঘদিন ধরে আলপনা নিয়ে প্রচুর গবেষণা হয়েছে। আলপনা নিয়ে আলপনাকে একটা আলাদা সাবজেক্টে পরিণত করা হয়েছে। তো এই আলপনা শুধু রবীন্দ্র যুগের আলপনা নয়, তারপরে আলপনার বিবর্তন কিভাবে হচ্ছে, কিভাবে ছবি আলপনাতে কনভার্ট হচ্ছে, কিভাবে আলপনা ছবিতে কনভার্ট হচ্ছে, কিভাবে একটা সাধারণ মোটিভ আলপনাতে পরিণত হচ্ছে, ডিজাইন কি, আলপনার অন্যান্য বিষয়বস্তুগুলো অন্যান্য ছবির সঙ্গে আলপনার সম্পর্ক কতটা, আলপনার মধ্যে বিজ্ঞানের ব্যবহার কিভাবে হচ্ছে, তার সবটুকু নিয়ে একটা দুদিনের ওয়ার্কশপ আমরা অ্যারেঞ্জ করছি। স্যার সজল রঞ্জন, উনি আলপনা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং বর্তমানে বেশ একটি ভালো প্রতিষ্ঠানে রামকৃষ্ণ মিশনেও উনি আলপনা নিয়ে কাজ করছেন, সেখানে ওয়ার্কশপ করেন, সেখানে রেগুলার বেসিস কাজ করেন এবং কাজ শেখান। তিনি আমাদের সঙ্গে থাকছেন এবং আগামী উনত্রিশ এবং তিরিশ এই দু তারিখ, অগস্টের উনত্রিশ এবং তিরিশ এই দুটো দিন আমরা আমাদের এখানে একটা রেসিডেন্সিয়াল ওয়ার্কশপ করছি। এই ওয়ার্কশপে আপনারা যারা দেখছেন, যদি কেউ ইন্টারেস্টেড হন খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের আসন সংখ্যা ভীষণ সীমিত। কলেজের ছেলেমেয়েরা যারা রয়েছে তারা তো থাকছে, এছাড়া বাইরে থেকে হয়তো আমরা সব মিলিয়ে জনাদশেক নিতে পারবো। তো যদি আপনাদের মধ্যে কারো ইচ্ছে হয় আলপনা সম্পর্কে জানবেন বা কিছু, তাহলে বা এই ওয়ার্কশপটা করতে চান, তাহলে এই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আলপনায় অংশগ্রহণ করবেন না বা এই ওয়ার্কশপে অংশগ্রহণ করবেন না, তারা দেখবেন কাজগুলো, আমরা কাজগুলো পাঠাবো এবং ছোট ছোট ভিডিও ক্লিপে আমরা হয়তো আলপনা সম্পর্কে কিছু বক্তব্য যেটা স্যার এখানে করাবেন বা তার ক্লাসটা আমরা ছোট ছোট ফর্মে রাখার চেষ্টা করব এবং কাজগুলো রাখার চেষ্টা করব। সর্বোপরি আলপনা বিষয়টাকে একটা সাবজেক্ট হিসেবে, হুম একেবারে একাডেমিক সাবজেক্ট হিসেবে তুলে ধরার চেষ্টা করছি, যেটা আমার মনে হয় কোথায় হয় না হয় আমি জানি না, কিন্তু এটা হওয়া উচিত। এটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট যেটা অনেক ক্ষেত্রেই উপেক্ষিত হয়। আমরা সেই জায়গাটা আমাদের মতো করে চেষ্টা করছি। আশা করি আপনারা পাশে থাকবেন। নমস্কার।